আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে নিউ ক্লাসিক কালেকশন বিডিতে। সো এখান থেকে আজকে খুব সুন্দর কিছু হলো ফিশ কাট ডিজাইনের টপস দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ফিশ কাট ডিজাইনের টপসটা, আর এটা দুই সাইডে বেল্ট আছে না, আবার পকেটও রয়েছে।
সাইডে বেল্ট আছে এবং টু পকেট।
আর এগুলো হচ্ছে প্রিন্টের। কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে প্রিমিয়াম জর্জেট।
প্রিমিয়াম জর্জেটের মধ্যে। সো দেখতেই পাচ্ছ এটা ঘের কিন্তু মাশাআল্লাহ প্রচুর, ঠিক আছে?
অনেক।
প্রচুর ঘের রয়েছে, সামনে কিন্তু বাটন করা। এগুলোর হচ্ছে বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা 34 থেকে 48 পর্যন্ত বডি হবে। আর সামনের লংটা হবে 42, পিছনের লংটা হবে 46।
34 থেকে 48 পর্যন্ত। ওকে, আর 1000 টাকা করে।
এটা প্রাইসটা থাকবে 1000 টাকা।
সো এটার ভিতরে আমি কালারগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা কালার রয়েছে, এই যে এই হচ্ছে তোমার কালারটা।
অনেকগুলো কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। সো আমি কালার প্রিন্টগুলো দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই প্রিন্টটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, এটা হচ্ছে ছোট বড় প্রিন্টের মধ্যে মিলিয়ে। সো প্রাইস পড়ছে 1000 টাকা করে। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা।
ওকে, আর ভয় পাওয়ার কোনো কারণ না, অনেক আপুরা ভয় পাও যে বিকাশ টাকা অ্যাডভান্স করতে হবে, মানে ভয় পাও। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কেউ ভয় পাবেন না।
ওকে, ভাইয়াদের এটা তো শোরুম আছে, তো সেক্ষেত্রে শোরুমে এসেও কিন্তু নিতে পারবা। সো আমি আরেকটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, প্রাইস পড়ছে 1000 টাকা করে।
অনেকটা ভালো লাগে।
সো এবার যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস। এই যে দেখতেই পাচ্ছ প্যান্ট আছে, সাথে হচ্ছে শার্ট প্যাটার্নের একটা হলো কুর্তি, ঠিক আছে? এগুলো বাটন তো খোলা যাবে তাই না ভাইয়া? প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
হ্যাঁ, খোলা যাবে।
এবং এটার প্রাইস কত করে আছে?
এটা প্রাইস পড়বে সেট 1000 টাকা। এটা সামনের সাইডটা লং হবে আপনার 30, পিছনেরটা হবে 36, আর প্যান্ট লংটা হবে 38।
1000 টাকা করে সেট। আর হচ্ছে 38। আর এগুলোর হচ্ছে কাপড় হলো রয়্যাল সিল্কের, ঠিক আছে? এটার ভিতরেও কালার অ্যাভেলেবেল আছে, এই একটা কালার হবে, এই যে দেখতেই পাচ্ছ। জাস্ট প্রিন্ট গুলো দেখে নাও, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1000 টাকা করে। ওকে, আরেকটা দেখাচ্ছি, এই যে এটা একটা রয়েছে, সেম প্রাইস হচ্ছে 1000 টাকা। ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর, রেঞ্জ হচ্ছে সেম। এই প্রিন্টটা আরো বেশি সুন্দর, একদম রয়্যাল সিল্কের মধ্যে। এগুলো কিন্তু অত বেশি গরম লাগে না, ঠিক আছে?
না, এটা একদম আরামদায়ক কাপড়, রয়্যাল সিল্ক।
অনেকে আরামদায়ক কাপড় রয়্যাল সিল্ক, তোমরা সবাই জানো, মানে ভয় পায় যে গরমকালে পরা যাবে কিনা, বাট এটা ভয় পাওয়ার কিছুই না, পরতে পারবা।
অনেকটা ডিজাইন,
সো প্রাইস হচ্ছে 1000 টাকা। সো এখন যেটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে তোমার শার্ট প্যাটার্নের কুর্তি, ঠিক আছে? এটার হলো হাতাটা হবে তুর্কিশ হাতা, এবং এটার গলার দিকে থাকবে হচ্ছে ব্লেজার কাটিং, আর সাথে থাকবে বেল্ট, এবং সাথে থাকবে হচ্ছে পকেট।
সাথে বেল্ট আছে এবং পকেট হবে।
আর এইটা হচ্ছে সামনের বাটনগুলো শো বাটন, ঠিক আছে?
শুধু হাফ বাটন পর্যন্ত খোলা যায়।
ওকে, সো এটা লং কত?
এটা লং হবে 42, 34 থেকে 48, প্রাইস পড়বে 750,
আর হচ্ছে বডি সাইজ? ওকে, 750 টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে। এই হচ্ছে তোমার আরো একটা কালার, এই কালারটা বেশ সুন্দর দেখতে, প্রাইস পড়ছে অনলি 750।
750 টাকা।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে দেখো, এই বেল্টের দামই কিন্তু 100 টাকা করে চলে আসে, ঠিক আছে? সো বেল্ট ইউজ করতে চাইলে ইউজ করবা, আদারওয়াইজ না করলেও চলবে।
তো প্রাইস পড়বে হলো মাত্র 750, ঠিক আছে?
750।
তো ভালো লাগলে একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, ভাইয়াদের নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখানে কন্ট্যাক্ট করবা। সো আমি লাস্ট ওয়ানটা দেখাই দিচ্ছি এটার, এই ডিজাইনের, এই হচ্ছে তোমার লাস্ট ওয়ানটা, দেখতে বেশ সুন্দর। সো আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। তো এবার আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটা রয়েছে শার্ট প্যাটার্নে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এটা। এবং এটার প্রাইস রেঞ্জ কেমন হবে?
এটা প্রাইস পড়বে 700।
700 টাকা করে। সো এটার
এটা বডি সাইজটা আছে 34 থেকে 48, লং হবে 40, 40।
আর লং হবে, সাইডে কি পকেট আছে ভাইয়া?
সাইডে পকেট আছে, সবগুলোর সাথে ড্রেসের সাথে পকেট দেওয়া থাকবে, সাথে ম্যাচিং পকেট।
ওকে, সাইডে পকেটও দেওয়া আছে। ওকে, বেশ সুন্দর, এটা কালারটা অনেক কালারফুল ছিল। সো এটা দেখাচ্ছে দেখো হোয়াইটের মধ্যে, যারা একদম র পড়তে পছন্দ করে তারা নিয়ে নেবে। এটার কাপড়টা কি কাপড় ভাইয়া?
সিল্ক কাপড়,
সিল্ক কাপড়। ওকে, সো এটার ভিতরে আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটাও বেশ সুন্দর, এটা অ্যালেক্সের রয়েছে, প্রিমিয়াম অ্যালেক্স, মাস্টার্ড কালার রয়েছে। দেখো এই কালারটা দেখতে অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র মাত্র 700 টাকা করে।
700 টাকা।
সো যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করবে। এটার ভিতরে মানে ভ্যারাইটি কালেকশন, ঠিক আছে, অনেক ধরনের আইটেমই কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। এই যে ওকে, আরো একটা দেখাই দিচ্ছি, এই যে দেখো এই একটা লাস্ট ওয়ান। তো এই ছিল কিন্তু মোটামুটি আজকের কালেকশন। আমি ছিলাম হলো তোমার নিউ ক্লাসিক কালেকশন বিডিতে। আজকে ভিডিও শেষ করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।